আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি লাভ স্টোরি উপস্থাপনা করব। আজকের লাভ স্টোরিটির নাম হচ্ছে কৃষকের মেয়ের সাথে প্রেম। তো আমি যখন একদিন রাস্তা দিয়ে হেঁটে যাই, তো হেঁটে যাওয়ার সময় দেখতে পেলাম একটি মেয়েকে। তো মেয়েটি মেয়েটির বাবার জন্য খাবার নিয়ে আসছে দুপুরবেলা। তো আমি তো আমি মেয়েটিকে দেখে বুঝতে পারলাম তার বাবার জন্য আসলে এই খাবারটি নিয়ে আসছে। তো তাকে দেখে দাঁড়িয়ে রইলাম। তো মেয়েটির বাবা ধান খেতে কাজ করতেছে, ধান ক্ষেত নিড়াইতেছে। তো মেয়েটি বাতরে দাঁড়িয়ে রয়েছে। তো সেই জায়গায় আপনাদের মাঝে আমি কথা বলতেছি, যে জায়গায় প্রেমটি করেছিলাম এই জায়গাটি অবশ্যই আপনারা দেখতেই পারতেছেন। তো দেখে খাওয়া দাওয়া শেষ করার পর এখানে আমি দাঁড়িয়ে রইলাম। মেয়েটি দেখি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আবার বাসায় চলে যাচ্ছে। তো যাওয়ার সময় আমি বললাম, ওটা কে লাগে তোমার? মেয়েটি বললো, ওটা আমার বাবা। তো তুমি কি করো? তো আমি যেগুলো প্রশ্ন করেছি সব প্রশ্নের উত্তর সঠিকভাবে দিচ্ছে। তো মেয়েটি সত্য কথাই বলছে, মিথ্যা কথা বেশি বলে না, যতটুকু বুঝতে পারলাম। তো আমি মেয়েটিকে বললাম, তোমার সাথে আমার একটা কথা ছিল। তো মেয়েটি বলল, কি কথা? তো তোমাকে আমি প্রথম দেখেই, দেখার পর থেকেই ভালোবেসে ফেলেছি। তো ভালোবাসার পরে মেয়েটির সাথে কি হয়েছে তা অবশ্যই দেখে নেবেন দ্বিতীয় পার্টে। সকলকে ধন্যবাদ এই সুন্দর লাভ স্টোরিটি শোনার জন্য। আসসালামু আলাইকুম।